মার্টিনেজ আবারও দেখিয়ে দিল কিভাবে সেভ করতে হয়। মার্টিনেজের কারণে সেমিতে চলে গেল আর্জেন্টিনা। মেসি করলো পেনাল্টি মিস। কি ম্যাচ জিতলো আর্জেন্টিনা এটা, মানে একবারে হারা ম্যাচ। এই মার্টিনেজ দেখিয়ে দিল কিভাবে জিততে হয়। আর এরকম মার্টিনেজের মতো প্লেয়ার থাকলে আর চিন্তাই করা লাগে না। গোলকিপারে যদি এরকম মার্টিনেজ থাকে তাহলে আপনার আর চিন্তা করা লাগবে না। মেসির মতো প্লেয়ারও যদি পেনাল্টি মিস করে তাহলেও টেনশন নেই। মেসিকে প্রথম পেনাল্টিকে দেয়, মেসি প্রথম পেনাল্টিটা কী শট করলো, মানে এত বাজে পেনাল্টি করছে, আমার মনে হয় মেসি মনে হয় জীবনে এরকম পেনাল্টি করে নাই। মানে তার ভিতরে কনফিডেন্স ছিল না যে তিনি পেনাল্টিকে গোল দিবেন। যেমনটা হয়েছিল, রোনালদো কিন্তু আপনার পেনাল্টি মিস করেছিল, তারপরেও কিন্তু তাদের গোলকিপারের জন্য তারা বেঁচে গিয়েছে। মানে বড় বড় প্লেয়াররা তারা এখন আর কনফিডেন্স পাচ্ছে না। রোনালদো মিস করতেছে, মেসি মিস করতেছে, বাট আর্জেন্টিনা আজকে ইকুয়েটরের সাথে যে এত কড়া একটা ম্যাচ হবে, ইকুয়েটরকে তারা অনেক সহজ প্রতিপক্ষ মনে করেছিল, বাট ইকুয়েটর কিন্তু এত সহজ না। ইকুয়েটর কিন্তু তারাও শক্তিশালী টিম, ঠিক আছে? নাইলে কিন্তু আর্জেন্টিনা জিতে এত কষ্ট হয় না। তাদের যেই মার্টিনেজ আছে প্রথমেই গোল দিয়ে দিয়েছিল 35 মিনিটে, তারপর হাফ টাইমে আর কোনো গোল হয় নাই। আর্জেন্টিনা মনে করেছিল যে এই ম্যাচটা জিতে যাবে, এত সহজেই জিতে যাবে। শেষ দিকে ইকুয়েটর 90 মিনিট প্লাস হয়ে গেছে, তারপরেই গোলটা দিয়ে দেয় ইকুয়েটর। 1-1 গোলে ড্র হয়, তারপরে প্লান্টিক। এখানে অতিরিক্ত আর 30 মিনিট দেওয়া হয়নি, কারণ আগে থেকে বলা হয়েছিল যে অতিরিক্ত মিনিট দিবে না। তাই আপনার এই প্লান্টিক হয় এবং মেসি প্রথম প্লান্টিকটা মিস করে ফেলে। তারপরে তাদের কনফিডেন্স শুধু মার্টিনেসের উপর। মার্টিনেস দেখিয়ে দিল তিনি বিশ্বমানের গোলকিপার। তার কারণে কিন্তু বিশ্বকাপ জিতেছিল ফ্রান্সের সাথে ফাইনাল ম্যাচে বিশ্বকাপে। এই মার্টিনেজ যেই একটা সেভ করছে তার পাও দিয়ে, ওইটাই তার ইতিহাসের সেরা সেভ। কারণ ওই সেভটা না হলে কিন্তু ড্র হয়ে যেত এবং এমবাপ্পের গোলটা হয়ে যেত, তখন কিন্তু প্লান্টিকে হেরেও যেতে পারতো। এই মার্টিনেজ বাঁচিয়েছে। আজকে যে সেভটা করলো মার্টিনেজ অসাধারণ ছিল। আর্জেন্টিনা দুর্দান্ত একটা জয় পেয়েছে পেনাল্টিকে এবং তারা এখন সেমিফাইনালে চলে গিয়েছে। ব্রাজিলের ম্যাচ 7 তারিখে উরুগুয়ের সাথে। ব্রাজিল এখন কি করে, সেমিতে যেতে পারে কিনা, তাই সবাই ম্যাচটি দেখবেন 7 তারিখ 7টা বাজে।